সো বন্ধুরা, আজকে কিন্তু আমি চলে এসেছি কল্যাণীর সেরা চারটি দুর্গাপূজার প্রস্তুতি পর্ব আপনাদের সামনে তুলে ধরবো বলে। হ্যাঁ বন্ধুরা, যার মধ্যে কিন্তু বন্ধুরা রয়েছে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের দুর্গাপূজার প্রস্তুতি পর্ব, কল্যাণী রথতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির দুর্গাপূজার প্রস্তুতি পর্ব এবং তার সঙ্গে কল্যাণী এ টু সার্বজনীন দুর্গোৎসব কমিটির দুর্গাপূজার প্রস্তুতি পর্ব এবং কল্যাণী A nine Durga Puja কমিটির দুর্গাপূজার প্রস্তুতি পর্ব। সো বন্ধুরা, চলুন আজকের এই ভিডিওটা বেশি দেরি না করে শুরু করে নেওয়া যাক।
সো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলেছি একটা নতুন ব্লগ নিয়ে। সো বন্ধুরা, আজকে কিন্তু আমি চলে এসেছি কল্যাণীর কিছু বিখ্যাত বিখ্যাত নাম খ্যাত দুর্গাপুজোগুলোকে আপনাদের সামনে ঘুরিয়ে দেখাবো বলে যে মণ্ডপের প্রস্তুতি যে কতটা এগিয়েছে সেই মণ্ডপের প্রস্তুতি কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো। ইতিমধ্যে আমি কিন্তু রয়েছি কল্যাণী এ নাইন স্কোয়ার পার্কের যে দুর্গাপূজা মণ্ডপ, সেই মণ্ডপের একেবারে সামনে। আমার পিছনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে মণ্ডপটা। চলুন প্রথমে কল্যাণী এ নাইন স্কোয়ার পার্কের দুর্গাপূজা মণ্ডপের প্রস্তুতি দেখিয়েই শুরু করা যাক।
সো বন্ধুরা, চলুন প্রথমে আমি আপনাদের জানিয়ে রাখি কিভাবে আপনারা পৌঁছে যেতে পারবেন কল্যাণী স্টেশনে। তো বন্ধুরা, আপনারা কল্যাণী স্টেশনে অনেকভাবেই আসতে পারেন। বন্ধুরা, সর্বপ্রথমে যে পূজা মণ্ডপটা দেখবেন সেই মণ্ডপটা আসার জন্য সর্বপ্রথমে আপনাদের শিয়ালদা থেকে কল্যাণীগামী যে কোনো ট্রেনে করে চলে আসতে হবে কল্যাণী মেন স্টেশন। আর আপনারা শান্তিপুর, গেদে অথবা রানাঘাট, চাকদা সেই সব জায়গা থেকে এলে আপনারা কল্যাণীগামী যে কোনো ট্রেনে করে চলে আসতে পারেন Kalyani main station. Kalyani main station থেকে বেরোনোর পর বাঁ দিক থেকে বেরিয়ে আপনারা সোজা হাঁটতে থাকবেন, দেখতে পারবেন একটি লেলিনের মূর্তি। দুর্গাপুজোর সময় সেখানে আপনারা লাইটিং দেখতে পারবেন। সেই লাইটিং দেখতে দেখতে কিন্তু আপনারা চলে আসবেন কল্যাণী এ নাইন স্কোয়ার পার্কের দুর্গাপূজার যেই পূজা প্রাঙ্গণ, সেই পূজা প্রাঙ্গণে। আর সেই মাঠে আসার পর কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পারবেন অক্ষরধাম মন্দিরের আদলে তৈরি তাদের এই বছরের মণ্ডপ। হ্যাঁ বন্ধুরা, আপনাদের সকলকে স্মরণ করিয়ে রাখি, Kalyani A nine square park Durga Puja committee কিন্তু গত বছর অর্থাৎ দু হাজার তেইশ সালে উত্তরাখণ্ডের চার ধাম থিমটি কিন্তু আমাদের সামনে তুলে ধরেছিল। আর এই বছর দু হাজার চব্বিশ সালে তাদের ভাবনা হচ্ছে দিল্লির অক্ষরধাম মন্দির। হ্যাঁ বন্ধুরা, তাদের বক্তব্য হচ্ছে অক্ষরধাম মন্দির দেখতে আপনারা কেন যাবেন দিল্লি, আপনারা কল্যাণীতেই অক্ষরধাম দেখতে পাচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, তাই এই বছর কিন্তু এই পুজোটাও আপনারা অবশ্যই কল্যাণীতে এলে দেখবেন, এটি কিন্তু কল্যাণীর অন্যতম একটি সেরা পুজো হতে চলেছে, যার প্রস্তুতি পর্ব কিন্তু চলছে জোর কদমে। হ্যাঁ বন্ধুরা, দিবারাত্রি কিন্তু বন্ধুরা সমস্ত শিল্পীরা তাদের কাজ করে চলেছেন এই মণ্ডপের পিছনে, আর মণ্ডপ কিন্তু জোর কদমে তৈরি হচ্ছে। আর বন্ধুরা, এই পূজা মণ্ডপটি দেখার পর কিন্তু আপনাদেরকে এই পূজা মণ্ডপ থেকে বাইরে বেরোনোর পর যে পিছনের গেট থাকবে, পিছনের গেট দিয়ে বেরিয়ে আপনারা কল্যাণী এ টুর দিকে আসবেন। কল্যাণী এ টুর লোকেশান আপনারা ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। প্রত্যেকটি পুজোর লোকেশান কিন্তু ডেসক্রিপশান বক্সে আমরা দিয়ে দেবো।
এরপর কল্যাণী A two দুর্গাপূজার যে লোকেশান, সেই লোকেশানটা দেখে আপনারা হাঁটতে হাঁটতে চলে আসতে পারবেন কল্যাণী A two সার্বজনীন দুর্গোৎসব কমিটির মাঠে। আর আপনারা চিনতে না পারলে যে কাউকে জিজ্ঞেস করবেন যে শিক্ষায়তন স্কুলের মাঠ কোনটা, শিক্ষায়তন স্কুলের মাঠেই কিন্তু এই পুজোটা হয়। আর বন্ধুরা বেশি দূর কিন্তু না, কল্যাণী এ নাইন স্কোয়ার পার্কের দুর্গাপূজার মাঠ থেকে পায়ে হেঁটে এক থেকে দু মিনিটের হাঁটা পথ। হ্যাঁ বন্ধুরা, পায়ে হেঁটে এক থেকে দু মিনিটের হাঁটা পথ, এক থেকে দুই মিনিট হেঁটে কিন্তু আপনারা পৌঁছাতে পারবেন কল্যাণী শিক্ষায়তন স্কুলের মাঠে। তাদের কিন্তু গত বছর মানে কল্যাণী A two সার্বজনীন দুর্গোৎসব কমিটি দু হাজার তেইশ সালে কিন্তু টেরাকোটার একটি মণ্ডপ তৈরি করেছিল, হস্তশিল্পের একটি মণ্ডপ তৈরি করেছিল। এই বছর দু হাজার চব্বিশ সালে কল্যাণী A two সার্বজনীন দুর্গোৎসব কমিটির ভাবনা হচ্ছে থাইল্যান্ডের গোল্ডেন বৌদ্ধ মন্দির। দেখুন বন্ধুরা, এই যে মন্দিরটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই মন্দিরের আদলে কিন্তু তাদের এই বছরের মণ্ডপটি তৈরি হতে চলেছে। এবং বন্ধুরা দেখুন, মণ্ডপের কাজ কিন্তু এতটা এগিয়েছে। এই মণ্ডপও কিন্তু বন্ধুরা গত বছর এই যে পূজা কমিটি, এই পূজা কমিটি কিন্তু গত বছর এক অসাধারণ সুন্দর টেরাকোটা এবং হস্তশিল্পের হস্তশিল্পের আদলে একটি খুব সুন্দর, মানে পশ্চিমবঙ্গের যে হস্তশিল্প, টেরাকোটা শিল্প, এগুলোকে কিন্তু বন্ধুরা সঙ্গে নিয়ে একটা খুব সুন্দর মণ্ডপটা তৈরি করেছিল তারা। এই বছর কিন্তু বন্ধুরা তারা একটি ভিন্ন ধরনের একটি মন্দিরের আদলে তাদের মণ্ডপটা তৈরি করতে চলেছে। এই মণ্ডপটা কিন্তু খুব ভালো হয়, অবশ্যই এই মণ্ডপটা দেখবেন বন্ধুরা। তারপর আপনারা কল্যাণী A two সার্বজনীন দুর্গোৎসব কমিটির দুর্গাপূজাটা দেখার পর আপনারা কিন্তু সেখান থেকে যে কোনো টোটো কিংবা অটো করে চলে আসবেন কল্যাণী আইটিএম ও লুমিনাস ক্লাবের মাঠে। সেই দুর্গাপূজা প্রাঙ্গণে কিন্তু কল্যাণী আইটিএম ও লুমিনাস ক্লাবের দুর্গাপূজা প্রাঙ্গণে কিন্তু এই বছর যে পশ্চিমবঙ্গের যেই কয়েকটা দুর্গাপুজো হবে, সেই দুর্গাপুজোর মধ্যে একটি একটি অন্যতম যদি বিশেষ দুর্গাপূজা আপনারা বলতে চান, অন্যতম সেরা দুর্গাপূজা বলতে চান, সেই দুর্গাপূজাটা কিন্তু কল্যাণী আইটিএম ও লুমিনাস ক্লাবের দুর্গাপূজা। কল্যাণীতে এলে এই দুর্গাপূজাটা দেখবেন না, এটা কিন্তু বন্ধুরা হয় না। অবশ্যই কিন্তু আপনারা এই দুর্গাপূজাটা একবার দেখবেন। আর গত বছরের আগের বছর অর্থাৎ দু হাজার বাইশ সালে কিন্তু Kalyani I T I M O Luminous club twin tower থিমটি করেছিল, যেই থিমটি দেখতে কিন্তু অজস্র লোক সমাগম হয়েছিল। আর তারপর দু হাজার তেইশ সালে কিন্তু কল্যাণী আইটিএম ও লুমিনাস ক্লাব গ্র্যান্ড লিসবোয়া, চীনের যে গ্র্যান্ড লিসবোয়া হোটেল, সেই হোটেলের আদলে তাদের মণ্ডপ করেছিল। এই বছর দু হাজার চব্বিশ সালে তাদের ভাবনা হচ্ছে ব্যাংককের অরুণ মন্দির। হ্যাঁ বন্ধুরা, ব্যাংককের অরুণ মন্দিরের আদলে কিন্তু তাদের এই বছরের মণ্ডপটা তৈরি হতে চলেছে। আর মণ্ডপের কাজ কিন্তু জোর কদমে এগোচ্ছে। হ্যাঁ বন্ধুরা, বন্ধুরা পশ্চিমবঙ্গে যেই কয়েকটা দুর্গাপুজো হয়, মানে অনেক অনেক দুর্গাপুজো হয়, লক্ষাধিক দুর্গাপুজো কিন্তু হয়, তার মধ্যে যদি অন্যতম সেরা দুর্গাপূজা আপনারা বলতে চান কল্যাণী আইটিএম ও লুমিনাস ক্লাবের দুর্গাপূজা, তাহলে কিন্তু বন্ধুরা ভুল হবে না। পরপর দু বছর অর্থাৎ দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ সালে কল্যাণী আইটিএম ও লুমিনাস ক্লাব অসাধারণ অসাধারণ থিম এনে বা অসাধারণ সুন্দর মণ্ডপ করে সারা পশ্চিমবঙ্গে কিন্তু সাড়া ফেলে দিয়েছিল। এই বছর দু হাজার চব্বিশ সালে কিন্তু তারাই কল্যাণী আইটিএম ও লুমিনাস ক্লাবে কিন্তু ব্যাংককের অরুণ মন্দির থিমটি করতে চলেছে, যার উচ্চতা কিন্তু গত বছর অর্থাৎ দু হাজার তেইশ সালে গ্র্যান্ড লিসবোয়ার যে উচ্চতা ছিল সেই একই উচ্চতা থাকবে, মানে অতটা উঁচু মণ্ডপ কিন্তু এই বছরও তাদের হতে চলেছে। এটাই কিন্তু বন্ধুরা আমরা মণ্ডপ কর্তৃপক্ষদের থেকে জানতে পেরেছি। দেখুন বন্ধুরা, মণ্ডপের কাজ কিন্তু জোর কদমে এগোচ্ছে। আর এখানে কিন্তু বন্ধুরা সমস্ত শিল্পীরা তাদের কাজ চালিয়ে যাচ্ছে। মণ্ডপটাকে সুন্দর করার জন্য কিন্তু তারা বিভিন্ন জিনিস এখানে তৈরি করছে, দেখুন। আর বন্ধুরা, কল্যাণী আইটিএম ও লুমিনাস ক্লাবের দুর্গাপূজার কর্তৃপক্ষ কিন্তু আমাদেরকে জানিয়েছে এই বছর কিন্তু তাদের পুরো মণ্ডপটা ঝিনুক দিয়ে তৈরি হবে। হ্যাঁ বন্ধুরা, চলুন এরপরে এরপরের যে দুর্গাপূজা মণ্ডপ আপনারা দেখবেন সেই দুর্গাপূজা মণ্ডপটা সম্বন্ধে আমি জানিয়ে রাখি আপনাদের। বন্ধুরা, কল্যাণী আইটিএম ও লুমিনাস ক্লাবের দুর্গাপুজোটা দেখার পর আপনারা যে কোনো টোটো কিংবা অটো করে চলে আসবেন কল্যাণী রথতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির মাঠে বা কল্যাণী রথতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির দুর্গাপূজা প্রাঙ্গণে। বন্ধুরা, গত বছর কিন্তু কল্যাণী রথতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটি বৃন্দাবনের যেই চন্দ্রোদয় মন্দির যেটা এখনো তৈরি হচ্ছে সেই মন্দিরটা কিন্তু তারা করেছিল এবং এই বছর দু হাজার চব্বিশ সালে কল্যাণী রথতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটি কিন্তু বৃন্দাবনের প্রেম মন্দির আমাদের সামনে করে তুলে ধরতে চলেছে। এই মন্দিরটাও কিন্তু বন্ধুরা খুব ভালো বর্তমানে যেটা বৃন্দাবনে রয়েছে, আর সেই যে মন্দির সেই মন্দিরের আদলেই কিন্তু তারা এই বছর তাদের মণ্ডপ তৈরি করতে চলেছে। বন্ধুরা, কল্যাণী রথতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির এই বছরের ভাবনা হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির। দেখুন বন্ধুরা, মণ্ডপের কাজ কিন্তু জোর কদমে এগোচ্ছে আর শিল্পীরা কিন্তু তাদের কাজ করে যাচ্ছে। দেখুন, দিবারাত্রি কিন্তু কাজ চলছে এই মণ্ডপেরও। এই যে কল্যাণী রথতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো, এই পুজো কিন্তু বন্ধুরা প্রত্যেক বছরই ভিন্ন ধরনের কিছু না কিছু থিম নিয়ে আসে। কোনোবার তারা করে স্বামীনারায়ণ মন্দির, কোনোবার আবার বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির। এই বছর কিন্তু তাদের ভাবনা হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির। দেখুন বন্ধুরা, কল্যাণী রথতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটি কিন্তু বৃন্দাবনের প্রেম মন্দিরের আদলে এবছর তাদের মণ্ডপ করবে। জোর কদমে কাজ এগোচ্ছে তাদের। এখনও কিন্তু বন্ধুরা এতটাই মণ্ডপ সম্পূর্ণ হয়েছে, এখনও কিন্তু অনেক কাজ বাকি, যেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন থেকে থাকলে আমাদের চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং অল নোটিফিকেশানটা কিন্তু অবশ্যই অন করে দেবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার, জয় মা দুর্গা।